সবার কত কত প্রশ্ন থাকে সব সময় যে রান্নাঘরের ফুলগুলো কি কখনো তেল পড়ে না, তেল চিটচিটে হয় না, বা এইগুলো একবার ধুইলেই কি নষ্ট হয়ে যায় না, কিভাবে এগুলো এত সুন্দর করে পরিষ্কার করে রাখেন আর এগুলা কতদিন ব্যবহার করা যায়, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তার আগে রান্না বান্নাটা সাইরা নেই। রান্না বান্না করতে আসলে প্রতিদিন সেই একই চিন্তা, কি রান্না করব, কি করলে ভালো হইবে, এই করতে করতে কিন্তু কতটা টাইম যে চলে যায় এইটা শুধু আমরা মেয়েরাই বুঝতে পারবো, অন্য কেউ বুঝতে পারবে না। ভাবতে ভাবতে তারপর দেখি ফ্রিজে এই রেহাগুলো আছে, জানি না এগুলোর আপনারা কি বলেন, আমরা তো রেহাই বলি। তারপর ভাবলাম চিংড়ি মাছও আছে ফ্রিজে, তাহলে এইগুলো রান্না করি। আর গরমে কিন্তু এইগুলো একদম ঠান্ডা ঠান্ডা একটা খাবার খাইতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সবসময় ভুনা জিনিসটা খাইতে খাইতে মুখের রুচিগুলো দিন দিন একদম কেমন জানি হারাইয়া যাইতেছে, যার কারণে ভাবলাম রান্না করা যাক, বেশ ভালোই লাগবে। তো আমি চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে নামাইয়া আগে আর ভাইজা নেই নাই, প্রথমে একটু তেলের ভিতরে ছাইরা দিয়ে ওইটার ভিতরেই পেঁয়াজ দিয়ে দিছি। আমি তো এইভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই জানাই দেবেন। আর এই তরকারিটা খাইতে আপনাদের কাছে কেমন লাগে সেটাও। আমার কাছে মোটামুটি ভালো লাগে, কারণ আমি তো সবসময় ভুনা তরকারি খাই, যার কারণে আহামরি অতটা ভালো লাগে না। তারপর যেহেতু এখন আমের সিজন, মাঝে মধ্যে কিন্তু আম ডাল রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আর ওই ডালটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। যদিও আমার জামাই শুধু আম ডাল না, আমের যে কোনো জিনিসই অনেক বেশি পছন্দ করে। পাতলা খিচুড়ির সাথে যদি দেই তাইলেও তার অনেক বেশি ভালো লাগে। আর আমারই কেন জানি আলসামির জ্বালায় আর ওইভাবে রান্না বান্নাই করা হয় না এগুলো। তাই কেন না ভাবলাম যে আজকে কত কিছুই না চিন্তা করতেছি, তার চেয়ে বরং আমডাল রান্না করি আর রেহা দিয়ে চিংড়ি মাছ রান্না করি, এটা কিন্তু খাইতে অনেক বেশি মজা হবে। সেদিনই একটা পার্সেল আনতে যেয়ে তারপর দেখি নিচে আম বিক্রি করতেছে, আর আমগুলা কিন্তু একদম টাটকা টাটকা ছিল, মানে মনে হচ্ছে যে কারো গাছের আম, এটা পাইরা বিক্রি করতে নিয়ে আসছে, সেখান থেকেই নিয়ে আসছিলাম। আর আমি ডালটাকে কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার ডাল ঘুটনি দিয়ে ঘুইটা তারপরে আমটা দিলে কিন্তু আমটা একদম গলে যাবে না, আর ঘোটার আগে আম দিলে তাহলে কিন্তু আম গইলা যায়। এই তো এইবার আমি রান্না বান্না শেষ কইরা পাশাপাশি আমি সবার প্রশ্নের উত্তর দিতে আসলাম। যেহেতু আমরা রান্নার ভিডিও করি আর ভিডিও সৌন্দর্যের জন্য কিন্তু মাঝে মধ্যে পাশে ফুল দিয়ে থাকি, আর এই ফুলগুলা কিন্তু অনায়াসেই তেল চিটচিটে হয়। আর যেই ফুলগুলো আমরা তেলের কাছে দেই না সেই ফুলগুলোও কিন্তু অনেক বেশি ময়লা হয়। এই জন্যই এই ফুলগুলো পরিষ্কার নিয়ে অনেকের অনেক কথা থাকে, কেননা যদি এই পানির ভিতরে ভিজানোর পর যদি নষ্ট হয়ে যায়, পানির ভিতরে ভিজাইলে দু একটা ফুল যেগুলো আর কি আপনার ওয়াটার প্রুফ না সেগুলো একটু নষ্ট হয়ে যাইতে চায়। মানে আমার হাতে যেই ফুলটা আছে এই ফুলটা কিন্তু কেমন জানি একটু কাগজের মানে মনে হয়, এই ফুলটাই শুধু আর কি বারবার খুলা যায় পানিতে ভিজাইলে। আর বাকি যেই ফুলগুলো আছে এই ছোট্ট ফুলটাও কিন্তু ওয়াটার প্রুফ, মানে চাইলে আপনি পানি দিয়ে যেমন খুশি তেমন ভাবে ধুইতে পারবেন, বেশি টাইম ভিজিয়ে রাখার দরকার হয় না। শুধুমাত্র 10 মিনিট হুইল পাউডারের পানির ভিতরে ভিজিয়ে রাখলে কিন্তু ফুলগুলো একদম ঝকঝকা ফকফকা পরিষ্কার হয়ে যায়, যে আপনি দেখেন এই আগে কেমন ছিল আর এখন একদম নতুন। এই ফুলগুলোর দিকে একদম তাকানেই যাইতো না, এই ফুলের উপরে তেল পইরা তারপরে আর কি তেলের দাগগুলা পইরা গেছে, সেই দাগগুলা পর্যন্ত কিন্তু একদম সুন্দর মতো উঠে গেছে। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই যাইবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।